বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজ কিন্তু অনেকক্ষণ ধরে বক বক করবো, ধৈর্য ধরে একটু শুনবেন তাহলে ভালোই লাগবে হয়তো বা। তো আমরা কিছুদিন আগের ভিডিও এটা, কিছুদিন আগে আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম ধানমন্ডি আনোয়ার খান মডার্ন। তো ওখানে যেয়ে দেখি ডাক্তার সাহেব নেই, যার কারণে ফিরে আসলাম। কিন্তু এত টাকা দিয়ে গিয়েছি, সিএনজি ভাড়াও তো অনেক টাকাই লাগে, প্রায় যাতায়াত করতে পাঁচশো টাকা। তো পাঁচশো টাকার কি আর দাম নেই নাকি? তো দামটা তো ওসুল করতে হবে। আর এই জন্যে আমরা চলে গেলাম ওখান থেকে খুবই কাছে ধানমন্ডি লেক। তো এখানে চলে গিয়েছি একটু ঘোরাঘুরি করতে, কারণ এই লেকে একসময় অনেক আসতাম, কারণ আমি এখানে ধানমন্ডি ভূতের গলি মসজিদের পাশে আট বছর ছিলাম। তখন আমাদের এই বিনোদন বলতে ধানমন্ডি লেকই ছিল। কোনো একটা কিছু হলে আমরা ধানমন্ডি লেকে চলে আসতাম, একটু ঘোরাঘুরি করতাম, আমার খুবই ভালো লাগতো। বাচ্চারাও তখন অনেক ছোট ছিল, তো ওরা এখানে দৌড়াদৌড়ি পারতে খুব মজা পেত। তো সে কারণেই বাচ্চারা বড় হওয়ার পর ওইদিকে যাওয়াই হয়নি, তো ওরাও যা ভুলে গেছে সেই জায়গাটার কথা। তো সেই জন্যেই ভাবলাম যে যখন কষ্ট করে এসেছি তো টাকাটা তো উসুল করতে হবে, একটু এখানেই ঘোরাঘুরি করে যাই। তো ওই সাম পেছনে পেছনে না ঠিক এটা সামনে যে লেকের ওই পাশে অপোজিটে যে একটা রেস্টুরেন্ট আছে, তো ওদিকে আর গেলাম না, ওদিকে গেলে আবার টাকা খরচের ধান্দা। তো টাকা খরচ যেদিকে নেয় সেই দিকে থাকাই ভালো, কারণ ভালো ভালো খাবার নাস্তা পানি দেখলে আবার বাচ্চাদের খেতে ইচ্ছা করবে। এইদিকে ঘোরাঘুরি করতে করতে তারপরও শকুনের চোখ, বাচ্চাদের চোখ পড়ে গেল আইসক্রিমের দিকে, তো আইসক্রিম কিনে দিলাম। যা হোক, ওখানে বসে আমরা অনেক খুব সুন্দর মিষ্টি হাওয়া, তো হাওয়ায় বসে আইসক্রিম খাচ্ছিলাম আর বেশ এনজয় করছিলাম। আর এই পাশে ওইদিকে অবশ্য ওই পারে অবশ্য যাওয়া হয়নি, কারণ ওই পাশে জাহাজ বাড়ি আছে, একসময় অনেক যেতাম, তো ওই দিনে আর যাওয়া হয়নি, কারণ আমার হাজব্যান্ডের শরীর তেমন একটা ভালো ছিল না। তাকে একটু বসিয়ে রাখলাম ওখানে, বেশ বসারও ভালো ভালো জায়গা আছে, তো বসিয়ে রেখে বাচ্চারা একটু এনজয় করলো ঘোরাঘুরি। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, পানির মাঝখানে তো সবাই এসে সেলফি তোলার হিড়িক পড়ে গেছে বলা যায়। আর এই জায়গার আমি তো আগেই বলেছি, আমার মানে এই গাছগাছালি এগুলো দেখলে আমার খুবই ভালো লাগে। তো অসম্ভব সুন্দর জায়গা, আমার এতই পছন্দ। এক সময় বৈশাখী মেলা হতো এখানে, তখন আসতাম, এখনও মেলা হয়, কিন্তু এখন আর যাওয়ার মতো মন মানসিকতা নাই। তো এই মেলার সময় না এসে, যখন মেলা থাকে না বা কোনো ভিড় থাকে না, তখন আসলে আমার মনে হয় বেশি মনোমুগ্ধকর হয়, এতই সুন্দর চারিদিকের পরিবেশ। আর মেলায় আসলে হাইকাই বেশি হট্টগোল, ওর মধ্যে আসলে অতটা মজা পাওয়া যায় না। তো অসম্ভব ভালো জায়গা। আর ঢাকা শহরে আসলে ঘোরার মতো তেমন একটা জায়গাও খুঁজে পাওয়া যায় না। তো কিছু কিছু জায়গা আছে অনেক সুন্দর, তো আসলে একটু দূরও হয়ে যায়। তো আর এখানে যেহেতু আমরা এসেইছি তো একটু দেখেই যাই। তো আরও এই ভিডিও শেষ পর্যন্ত একটু কষ্ট করে দেখবেন, অনেক অনেক প্রয়োজনীয় জিনিস আছে। যেমন হ্যাঁ, আমাদের বাড়ির পাশে যে ডুমুর গাছ, ডুমুর গাছটাও দেখাবো। আর এখন আমরা কিন্তু গ্রামে চলে যাচ্ছি, গ্রামের একটু দৃশ্য দেখাবো আপনাদেরকে। আর আমি যে গত পরশু হয়তো বা ভিডিও দিয়েছিলাম যে কলমি শাক গাছের বীজ বুনলে কি হয় কি না, কেউ অবশ্য আমার কোনো রিপ্লাই করেনি। তো আমি কিন্তু এই বীজগুলো বুনে দিয়েছি। আমি তো নাচর বান্দা, না বুনে ছাড়বো না, বুনি দেখি কি হয়। তো বোনার সাথে সাথে মাশাআল্লাহ সুন্দর চারা বের হয়েছে, সেটাও কিন্তু আপনাদের দেখাবো। তো সে পর্যন্ত কিন্তু আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর আমাদের বাড়ির পাশে যে ডুমুর গাছ সেটাও দেখাবো। তার আগে ধানমন্ডি লেকটা আর একটু ভালো করে দেখিয়ে নিই, তারপরে কিন্তু আমরা গ্রামে চলে যাব, গ্রামের দৃশ্যও দেখাবো। তো ঢাকা শহরের দৃশ্যর সাথে সাথে গ্রামের দৃশ্যটাও কিন্তু কম যায় না। গ্রামেরটা এত সুন্দর না হলেও গ্রামের কিছু কিছু দৃশ্য আছে কিন্তু অনেক বেশি সুন্দর। তো এর পরের বার যখন বাড়িতে যাব অনেক সুন্দর সুন্দর দৃশ্য যেটা আছে সেটা আমি আপনাদের দেখাবো। আর আমার শ্বশুর বাড়ির পাশে একটা জমিদার বাড়ি আছে, আজিম চৌধুরী বাড়ি, ওটাও আমি দেখাবো। কারণ পাবনা আজিম চৌধুরী বাড়িটা কিন্তু বেশ সবাই পছন্দ করে ঘুরতে। তো ওখানে আর ঐতিহাসিক জায়গা বলা যায়, তো ওটাও বাচ্চাদের দেখানো দরকার। আমি গিয়েছিলাম তখন বাচ্চারা ছোট ছিল, তো অনেক দিন আর যাওয়া হয় না। তো এরপরে গেলে ওখানে যাব। আর খয়রান ব্রিজ বলে সবাই, ওখানে সবাই যায় দেখতে, তো ওটাও দেখাবো ইনশাল্লাহ। তো আজকে এখানে আর একটু ঘোরাঘুরি করি, তারপরে আবার গ্রামের কিছুটা দৃশ্য দেখাবো। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলোতে একটু লাইক দিবেন, লাইক দিলে আমি খুবই আনন্দিত হয়ে যাই। আর আমার তখন মনে হয় কি বাচ্চা মানুষের মতো মন, আসলে সবার মনের ভিতরেই একটা বাচ্চা মানুষের মন থাকে, তো সেইটাই মনে হয় জেগে যায় যে আমি রাত দুপুরে যখন রাতটা দুইটা তিনটায় যখনই উঠি তখনই একটু মোবাইলটা খুলে দেখি যে কয়জন আমার লাইক দিল বা কয়জন আমার ভিউ হয়েছে। তো এই জন্য আমার হাজব্যান্ড মাঝে মাঝে খুবই হাসাহাসি করে, সে টের পেলে বলে কয়জন ভিউ হলো, তো এটাই দেখছো। তো আমার আসলে খুবই টেনশানে থাকি কে কে লাইক দিল, কে কে। তো লাইক দিলে সবাই আমার ভালোবাসে এটা আমি জানি, তারপরও লাইক দিলে মনে হয় কি যে দেখি তো কে আমার ভালোবাসলো, কে আমার দেখলো আমার ভিডিওটা, একটু অন্যরকম লাগে। লাইক দিলে মনে হয় খুব কাছে আছে আমার লোকজনগুলো, আমার ভালোবাসার লোকজনগুলো আমার পাশেই আছে। তো সবাই দেখছেন, এর জন্য আমি খুবই খুশি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সবসময়, আর সবার জন্য সবসময় দোয়া করি এই যে যারা আমার পাশে আছে, যারা আমার যে যেভাবে সাহায্য করছে, সবাইকে আল্লাহ ভালো রেখো। তো এই দেখেন আমরা কিন্তু গ্রামের পথে রওনা হয়ে গেছি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি দেখাবো যে গ্রামে কি কি দৃশ্য সেটা। এর মধ্যে এর মধ্যে আবার দেখতে পেলাম যে যে আর্মি ভাইরা, বিডিআর ভাইরা আবার ট্যাঙ্ক নিয়ে কোথায় যেন যাচ্ছে, তো সেটাও ভিডিও করে ফেললাম। আসলে মনের মধ্যে কোথায় যেন বাচ্চা মানুষই মন আছে, যেটা কিনা এই যে ছোটোখাটো বিষয়েও ক্যামেরা বন্দি করে ফেলি। আমার কাছে খুবই ভালো লাগে এইসব ছোটোখাটো বিষয় ভিডিও করতে। আমার কাছে সব কিছুই মূল্যবান, সেজন্যই আমি সব কিছুই তুলে ফেলি। আই এই দেখেন সেই কলমি শাকের বীজ যেটা আমি দেখিয়েছিলাম। এই দেখেন এতই সুন্দর বীজগুলো গজিয়ে গেছে, আর এতই সুন্দর গাছ। ওই যে আর দু একদিন পর আবার দেখাবো, রিভিউ দেখবেন যে কেমন পাতা বের হয়েছে। এর মধ্যে কিন্তু একটা লম্বা পাতা বের হয়ে গেছে, আর ওইগুলো বেশ লম্বা হয়ে গেছে, একটু পরেই পাতা দেখা যাবে, এক দুই দিন পরেই হয়তো বা। আর একটা গাছে শুধু যে লম্বা লম্বা পাতা দেখা যাচ্ছে, একটা গাছে পাতা বের হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ হয়তো বা কলমি শাক খেতে পারবো। এর আগে যতবার কলমি শাক খেয়েছি, এই ডান্ডিগুলো যেগুলো ওগুলো আমি বুনে দিয়েছি, আর ওটার থেকেও কলমি শাক হয়। আর সুন্দর ফুল ফোটে কলমি শাকের ফুলগুলো, অসম্ভব ভালো লাগে। আর এর মধ্যে আবার কানের দুলের মতো গোল গোল বীজ হয়, সেটা শুকিয়ে গেলে আবার ওই বিচি, সেই বিচি থেকে আমি কিন্তু এটা বুনেছি। আর দেখেন গ্রামে চলে আসছি। এই দেখেন গ্রামে আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন এই ভিডিওটা আমি আগে বলেছি, এটা কিন্তু আগের ভিডিও। তো আমি একুশে ফেব্রুয়ারিতে বাড়িতে গিয়েছিলাম, বিশে ফেব্রুয়ারি। তো একুশে ফেব্রুয়ারি দেখলাম বাড়ির, আমরা ছোটোবেলা ছোটোবেলার কথাও মনে পড়ে গেল। আমরা যখন একুশে ফেব্রুয়ারিতে সকালবেলা ফুল হাতে করে স্কুলের দিকে রওনা হতাম, তো এবার যে দেখি যে আমার ছোটো ভাস্তি, ওর জন্য রাইহা, রাইহার জন্য আমাদের হাফেজ সাহেব ভাতিজা, সে আবার ফুলের তুড়া বানিয়ে দিচ্ছে। তো পাটি ওইটা কি বলে পাতাবাহার গাছের পাতা দিয়ে সে বসে বসে ফুলের তুড়া বানিয়ে দিচ্ছে। আর এটা নিয়ে আমার ভাস্তি রওনা হয়েছে তার স্কুলের দিকে। হ্যাঁ, তো আর এটা আমাদের বাড়ির পেছন সাইড, আমার আপার জায়গা আর আমার জায়গা, সেটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। যেহেতু বাড়ির দিকে আপনাদের নিয়ে আসলাম, তো প্রকৃতির দৃশ্যগুলো একটু দেখাই। আর এটা বড় বাড়ির পেছন সাইড, আমাদের পাশের বাড়ি যে বড় বাড়ি এর আগে দেখিয়েছিলাম, তো সেই বাড়ির পেছনের সাইডটা। আসলে বাড়ির দৃশ্য দেখতে খুবই ভালো লাগে, ছোটোবেলার কথা মনে হয়ে যায়, আর মনে হয় ছুটে চলে যায় এখনই বাড়ি। তো কিছু কিছু ভিডিও করে রেখেছি, এই জন্য যখন মন চায় একটু ঘুরে ঘুরে দেখি, মাঝে মাঝে আর কি স্মৃতিচারণ করা। তো এটা আমার ভাতিজা আবার দেখিয়ে দিচ্ছে। তো এই সাইড দিয়েও আমাদের বাড়িতে ঢোকা যায়, আর সামনের দিকেও মেইন রোড। আর এইটা আমাদের বাড়ির সামনে বিশাল বড় খেলার মাঠ, ফুটবল খেলার মাঠ। এই মাঠে আগে অনেক খেলা হতো, বিভিন্ন দেশের জেলার লোক এসে এখানে খেলতো, বিশাল আয়োজন। এখন তো অবশ্য ওইরকম ফুটবল খেলা হয় না, এখন শুধু ক্রিকেট খেলা। তো এখন মানুষ অত খেলেও না। আগের দিনই কিন্তু যখন খেলা হতো তখন আমাদের বাড়ির সামনে দিয়ে ক্যানালের এই পারে আমাদের বাড়ি, আর ক্যানালের ওই পারে হচ্ছে মাঠ। তো এই তখন পানি থাকতো, তো আমাদের বাড়ির সামনে দিয়ে এলাকার যত মহিলারা সব খেলা দেখতে চলে আসতো, আর পুরুষেরা মাঠে গিয়ে খেলা দেখতো। এতই জমজমাট হতো, মানে সেই স্মৃতি আসলে ভোলার নয়। আমাদের আশেপাশে এলাকার সব আপুরা চলে আসতো খেলা দেখতে। তখন আসলে বিনোদন বলতে তো এই ফুটবল খেলা ছিল। আর এখন তো বিনোদন বলতে আসলে মোবাইলের মধ্যে ঢুকে যাই, তো আমরা নিজেরাও ঢুকে যাই, বাচ্চারাও ঢুকে যায়। তো এখন বিনোদন শুধুই মোবাইল। আমার মাঝে মাঝে মোবাইলের পর খুবই রাগ হয়ে যায়। এই দেখেন একুশে ফেব্রুয়ারিতে এই যে মাঠে কোন একটা স্কুলের, হয়তো বা আমাদের স্কুলেরই সবাই চলে এসেছে, এখানে খেলাধুলা হচ্ছে। আর এদিকে তো আবার এই যে গরুর আবার যেগুলো কি বলে শিক্কাবাব, সেগুলো তো রেখে দিয়েছে মাঠে, তো খেলাধুলা তো হয় না, তো গরুর আস্তানা হয়েছে। তো এখন দেখেন আজকে দেখলাম যে ওই একুশে ফেব্রুয়ারির দিনে অনেক খেলাধুলা হলো অনেক সময় ভরে। আর এইটা আমাদের ডুমুর গাছ, এই ডুমুর গাছটা কিন্তু আমি আগেই আপনাদের দেখাতে চেয়েছিলাম। এত পরিমাণে ডুমুর ধরেছে যে গাছের চেহারা বোঝা যাচ্ছে না, প্রতিটা গাছের মানে এরকম অবস্থা প্রতিটা ডালের। তো এই ভিডিওটা আমি করতে পেরেছিলাম না, পরে আমার ভাস্তি রিদিকাকে বলেছিলাম, ও আমাকে ভিডিওটা করে পাঠিয়েছে।
তো সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।